আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস কি জানেন? গেস করেন তো। হ্যাঁ, ভিডিওটা পোস্ট করে কমেন্টে লিখে ফেলুন, পরবর্তীতে উত্তর মিলাই নিন। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস হচ্ছে সময়। অন্যান্য যত মেটেরিয়ালিস্টিক জিনিসপত্র আছে সব কিছু যদি আপনার হাত থেকে একবার চলে যায়, কোনো না কোনোভাবে ওইগুলো ব্যাক পাওয়ার একটা চান্স থাকে। বাট সময়ের ক্ষেত্রে আসলে ওইটা কোনোভাবেই সম্ভব হয় না। আপনার হাত থেকে যদি এক সেকেন্ড সময় চলে যায়, ওইটা ব্যাক পাওয়ার আর কোনো চান্স নাই। এই 21st সেঞ্চুরিতে আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা। এরকম না যে আমাদের হাতে সময় নেই, আমাদের হাতে ভরপুর সময় আছে। আগের মানুষদের কাছে যেরকম সময় ছিল আমাদের কাছেও একই রকম সময় আছে। বাট the problem is আমাদের সময়টা কই যে যায় তা খুঁজে বের করতে পারি না আমরা কেউ। এর কারণ আমরা সবাই জানি, এর কারণ হচ্ছে ডিজিটালাইজেশন। এখন ডিজিটালাইজেশনকে আপনি ডিরেক্টলি দোষ দিতে পারবেন না, কারণ ডিজিটালাইজেশন যেরকম সময় অপচয় করতে শেখায় আমাদের, একইভাবে সময় বাঁচাতেও শেখায়। আমরা জাস্ট কেবল ওই অপচয় করার যে বিষয়টা ওইটাই ফলো করে যাই। আজকের এই ভিডিওটা আমার নতুন একটা প্লেলিস্টের ইন্ট্রোডাক্টরি ভিডিও, যে প্লেলিস্টে আমি নিয়মিত প্রোডাক্টিভিটি এবং time management related video upload করব। সো এই প্লেলিস্টটা কিন্তু স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ সবচেয়ে বেশি প্রোডাক্টিভিটি এবং টাইম ম্যানেজমেন্ট রিলেটেড সমস্যা যারা ফেস করতেছে বর্তমানে তারা হচ্ছে স্টুডেন্ট। অনেকের মাঝে টাইম ম্যানেজমেন্ট এবং প্রোডাক্টিভিটি এই দুইটা বিষয় নিয়ে একটা কনফিউশন থাকে। অনেকে মনে করে যে টাইম ম্যানেজমেন্ট মানেই প্রোডাক্টিভিটি। অ্যাকচুয়ালি এখানে একটা ছোট্ট পার্থক্য আছে। যেমন টাইম ম্যানেজমেন্ট হচ্ছে কোনো একটা কাজের জন্য নির্দিষ্ট পরিমাণ টাইম অ্যাসাইন করা এবং ওই টাইমে ওই কাজটা করা, এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজটা অনেকটা থিওরিটিক্যাল বেসড বলতে পারেন। যেমন আপনি প্ল্যান করছেন সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত লেখাপড়া করবেন। সো আপনি সন্ধ্যা 7টার সময় পড়তে বসছেন এবং 9টার সময় উঠছেন, that means আপনি আপনার টাইম ম্যানেজমেন্ট করতে পারছেন। এতটুকুই কিন্তু টাইম ম্যানেজমেন্টের কাজ। এখন আসি প্রোডাক্টিভিটির ক্ষেত্রে। Productivity is kind of practical based. যেমন দুইজন স্টুডেন্ট, স্টুডেন্ট এ এবং স্টুডেন্ট বি, দুইজনেরই প্ল্যান হচ্ছে তারা সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত লেখাপড়া করবে। সো স্টুডেন্ট এ সন্ধ্যা 7টার দিকে পড়তে বসছে, আবার স্টুডেন্ট বিও সন্ধ্যা 7টার দিকে পড়তে বসছে, আবার দুজনেই রাত 9টায় পড়াশোনা শেষ করে টেবিল থেকে উঠে পড়ছে। এখন দুজনেরই কিন্তু টাইম ম্যানেজমেন্ট ঠিক আছে। আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই, স্টুডেন্ট এ এই 2 ঘন্টায় 10 পেজ পড়ছে, যেখানে স্টুডেন্ট বি ওই 2 ঘন্টায় পড়ছে প্রায় 20 পেজ। এখন পার্থক্যটা কিন্তু এখানে, একজন স্টুডেন্টের প্রোডাক্টিভিটি বেশি, একজন স্টুডেন্টের প্রোডাক্টিভিটি কম। একজন স্টুডেন্ট 2 ঘন্টায় 10 পেজ পড়তে পারছে, একজন স্টুডেন্ট 2 ঘন্টায় পড়তে পারছে 20 পেজ। বোঝানোর সুবিধার্থে আমি ধরে নিচ্ছি সে 10 পেজ যেরকমভাবে পড়ছে সে 20 পেজ একই রকমভাবে পড়ছে। সো প্রোডাক্টিভিটি হচ্ছে কোনো একটা স্পেসিফিক টাইমে আপনি কতটা কাজ করতে পারেন। আপনি যদি 1 ঘন্টায় 10 পেজ পড়তে পারেন, দেন আপনার প্রোডাক্টিভিটি হচ্ছে 10 পেজ পার আওয়ার। আপনি যদি 20 পেজ পড়তে পারেন, দেন আপনার প্রোডাক্টিভিটি হচ্ছে 20 পেজ পার আওয়ার। এখন আমি এখানে পড়াশোনার উদাহরণ দিচ্ছি, আপনি অন্যান্য কাজের ক্ষেত্রেও সেম এক্সাম্পল আসবে। আপনি যে কাজই করেন না কেন আপনি এক ঘন্টায় কতটা কাজ করতে পারেন তার উপর নির্ভর করবে আপনার প্রোডাক্টিভিটি কতটা। প্রোডাক্টিভিটি বেশ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে ডেডিকেশন, দুই হচ্ছে কনসেন্ট্রেশন, তিন হচ্ছে ফোকাস। সো এই তিনটা বিষয় যাদের মধ্যে বেশি তাদের প্রোডাক্টিভিটিও নর্মালি বেশি থাকে। সো এই এন্টায়ার প্লেলিস্টে আমরা আলোচনা করব কিভাবে আপনি প্রোডাক্টিভিটি বাড়াবেন, কিভাবে আপনি আপনার কনসেন্ট্রেশন বাড়াবেন, কিভাবে কম সময়ে বেশি কাজ করতে পারবেন। তাছাড়া আপনার আশেপাশে যে ডিস্ট্রাকশনগুলো আছে, সোশ্যাল মিডিয়া আছে, মোবাইল ফোন আছে, এইগুলো থেকে আপনি কিভাবে দূরে থাকতে পারেন। একটা বিষয় জেনে রাখুন, একজন মানুষ গড়ে প্রতিদিন 4.5 ঘন্টার মতো মোবাইল ইউজ করে, which is around 70 days in a year. So আপনি যদি এক বছরে 70 দিন অর্থাৎ 2 মাসেরও বেশি সময় কেবল মোবাইল ফোন ইউজ করে কাটিয়ে দেন, দেন অবশ্যই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ ফেস করবেন। সো আমি আবারও বলছি, এই প্লেলিস্টে আমরা কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন, কিভাবে প্রোডাক্টিভিটি বাড়াবেন, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, তারপর কিভাবে জার্নালিং করবেন, কিভাবে হ্যাবিট ট্র্যাকিং করবেন, অ্যাক্টিভিটিস ট্র্যাক করবেন, সব কিছু নিয়ে আমরা এই প্লেলিস্টে আলোচনা করব। এই প্লেলিস্টটা কেন স্টুডেন্টদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে? এর কারণ হচ্ছে, প্রথমত স্টুডেন্টরা নিজেদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারবে, তাদের আশেপাশে যত ধরনের ডিস্ট্রাকশন আছে ওইগুলো থেকে দূরে সরে থাকতে পারবে, প্রোডাক্টিভিটির বিভিন্ন রুলস আছে, 2 মিনিট রুলস আছে, পমোডোরো টেকনিক আছে ইত্যাদি ইত্যাদি, ওইগুলো সম্পর্কে জানতে পারবে, জার্নালিং সম্পর্কে জানতে পারবে। অ্যান্ড ওভারঅল চিন্তা করলে একজন স্টুডেন্টের স্কিল ডেভেলপমেন্ট, পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং সেলফ গ্রোথের জন্য এই প্লেলিস্টটা অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করবে। So specially if you are a student, hit the subscribe button. আর যদি স্টুডেন্ট নাও হয়ে থাকেন তাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।